ধান বিক্রি করে বর আমার জন্য গিফট নিয়ে আসলো।
কি
গিফট বলো তো? আসলে সকাল থেকে ভীষণই মনটা খারাপ লাগছিল, চুপচাপ পিছনে এসে বসেছিলাম।
তাই
আমার জন্য নিয়ে এসেছে ফুচকা, কারণ জানে ফুচকা দেখলেই আমি এক গাল হাসি দিয়ে দেবো। আর ফুচকাটাও খেতে দারুণ ছিল। তারপর আমার জন্য একটা সুন্দর গিফট নিয়ে আসলো।
দু
হাতে পুরো দুটো গিফট, এক হচ্ছে ফুচকা, আরেকটা হচ্ছে এই কালো একটা বাক্স।
আচ্ছা
আচ্ছা, এই কালো বাক্সের ভিতরে কি থাকবে বলো তো? চলো খুলে দেখা যাক। ওয়াও, মেকআপ বক্স দেখেই তো বুঝে গেছি। আর আমার একটা মেকআপ বক্সের ভীষণই দরকার ছিল, আর সেই ইচ্ছেটা পূরণ করলো আমার বর। এত ছোট মেকআপ বক্সে আমার মেকআপগুলো কি জায়গা ধরবে? চলো তোমাদের সামনে এটাকে সাজিয়ে দেখি।
বক্স
বক্সটা কিন্তু অনেকটা ভিআইপি আকারে, আর খুলতেই এতগুলো স্টোরেজ। প্রথমে তিনটে অনেকটাই বড়, তারপরে চারটে একদমই ছোট ছোট। আবার উপরেও দেখো কত সুন্দর জায়গা আছে ব্রাশ রাখার। চলো প্রথমে আমার দুটো মামাআর্থ ফাউন্ডেশন রেখে দিলাম, তারপরে আমি রেখে দিলাম ফেসেস কানাডা ফিক্সার স্প্রে।
ফাউন্ড
দেন আমি একটা ব্লাশার প্যালেট রেখে দিচ্ছি। এবার কোথায় রাখবো সেটাই ভাবছিলাম, দেখলাম সাইড দিয়ে সুন্দর চেন থাকা পকেট আছে, সেটাতেও অনেক কিছু ঢুকিয়ে রাখা যাবে।
দিয়ে
তারপরে আস্তে আস্তে করে আমার যত লিপস্টিক আছে সেই একটা পাশে রেখে দিলাম।
সব কিছু
উপরে দেখো আমার ব্রাশ, কাজল, আইলাইনার, মাস্কারা সব কিছু সাজিয়ে রাখলাম, কিছু ফাউন্ডেশনও ঢুকিয়ে দিলাম।
এই
জায়গাটা তো পুরো কভার হয়ে গেল। তারপরে ছোট ছোট স্টোরেজগুলোতে তোমরা চাইলে
নিজের মতো করে সাইজ বড় ছোট করতে পারবে।
তো এই makeuo storage box টা কিন্তু খুবই সুন্দর ছিল, ভালো লাগলে অবশ্যই আমি উপরে ট্যাগ করে দিচ্ছি, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো।
চাইলে।